নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। আজকে সকালে স্নান দান করে মন্দিরে আজকে খুব লেটে পুজো হবে। আমি একটুখানি ধূপ দিয়ে তারপরে প্রসাদ খেতে বসে গেছি। তো আজকে প্রসাদ হচ্ছে চিড়ে দই দিয়ে প্রসাদ, সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। আর আজকে বাড়িতে হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত খাবো একটু পরেই। আর মা ছেলেকে খাওয়াচ্ছে। ছেলেকে খাওয়ানো মানে বিশাল ব্যাপার। ছেলেকে খাওয়ার সাথে সাথে আমিও স্নান দান করে প্রসাদ খেতে বসে পড়েছি। আর আমাদের বাড়িতে তোমাদেরকে বলেইছি আমি কালকে যে আমাদের সরস্বতী পুজো হচ্ছে না কিছু রিজনের জন্য, পারিবারিক কিছু রিজনের জন্য। তো সেই জন্য ষষ্ঠী পুজোও হয়নি। কিন্তু 9 রকমের ভাজা, সবজি, মাছ এগুলো সব হয়েছে, কিন্তু ষষ্ঠী পুজো করা হয়নি এবছর। তো সেই জন্যই। আর ছেলেকে মা খাওয়াচ্ছে, খাওয়ানোর পর ছেলের মুখের অবস্থা একবার তোমরা দেখে নাও।
দেখো আমার ছেলে সব সবজি দেওয়া ডাল খেয়েছে, তার সাথে আমি বিটও দিয়েছিলাম। মুখের অবস্থা দেখো, সবাই দেখো, দেখতে পাচ্ছ কি না, কারণ এখানে অন্ধকার তো। বাবা ক্যামেরার দিকে তাকাও, তুমি ক্যামেরার দিকে তাকাও, শোনা দেখো না পুরো মুখ লাল হয়ে গেছে। এই দিকে দেখো, ওই দিকে দেখো, মামা মিমিরা তোমাকে দেখবে। হাসি হচ্ছে দুষ্টু, দেখো কি বলবো। এখন ওকে স্নান করাবো।
যেদিন থেকে গান বাজতে শুরু হয়েছে মন্দিরে, সেদিন থেকে আমার ছেলে খালি মন্দিরেই থাকবে, সকাল সন্ধে দুপুর কোনো সময় না। তো সবসময় তো যাওয়া সম্ভব নয়, সেই জন্য বাবা ওকে একটুখানি নাচাচ্ছে, কি করা যায়। আর এখানে দেখো আমাদের বাড়িতে রানী আর মা আর ছোট বোন চলে এসছে, ওদেরকে ইনভাইট করা হয়েছে পান্তা ভাতের জন্য।
কত বড় অতিথি পান্তা ভাত খেতে এসছে। কি সোনা তুমি খাবে? আমার মা খেতে এসছে, এই বৌদিদেরকে ইনভাইট করা হয়েছে তাই খেতে এসছে।
তো সেই জন্যই ওরা খেতে এসছে। খুব শান্ত, আমার ছেলের থেকে তো ভীষণ শান্ত। আর এখানে মা আমাদেরকে খেতে দিয়েছে।
এখন খাওয়া দাওয়া দেওয়া শুরু হচ্ছে, এখনো পুরো কমপ্লিট হয়নি, তো খাবো তখন দেখাবো।
আর এখানে আমরা সবাই শালপাতাতে খাচ্ছি। একটা শালপাতাতে করে ভাত নিয়েছে আর সাইডের শালপাতাতে সবজি নিয়েছে, কারণ আমাদের যে দিদি কাজ করে তার কিছু কারণের জন্য আমাদের বাড়িতে এখন কাজ করতে আসছে না। আর এখানে দেখো আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা, সজনে ফুলের তরকারি, বাঁধাকপির তরকারি, এখনও চাটনি বাকি আছে। আর এখানেও বৌদিরও তাই সেম, মাছ, সব রকম সবজি ভাজা, শাক ভাজা এখন বাকি আছে। এখানে আমি পেঁয়াজ, নুন সব কিছুই নিয়ে নিয়েছি। পান্তা ভাত বলে কথা, সবসময় জুটিয়ে খেতে হয়। তো যাই হোক, এখানে আমরাও পান্তা ভাত খেতে বসে পড়েছি। আর তোমাদের যাদের নেই তাদের হয়তো খারাপ লাগছে, তো তোমরাও চলে এসো আমাদের বাড়িতে পান্তা ভাত খেতে। খেতে অসাধারণ হয়েছে, আমার মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। যেহেতু আমি ছোট থেকে খাই তাই আমার খেতে খুব ভালো লাগে। হয়তো তোমাদের মধ্যে এমনও আছো যারা ছোট থেকে খাও না, তাদের হয়তো ভালো লাগবে না। তো যাই হোক, পান্তা ভাত যারা খাও তারাই জানবে এটার টেস্ট কী। তো আমরা এখন খেতে বসে পড়েছি। এই যে বৌদিও খাচ্ছে, আমি আর বৌদি খাচ্ছি। বাবার খাওয়া হয়ে গেছে, ছেলেকে খাইয়ে বাবার কাছে রেখেছি।
রানিমা কেমন হয়েছে?
আর ওই যে বৌদির ছোট মেয়ে, ও কিন্তু বাবার কাছে আছে।
জানি না, দুইজন মিলে যখন ঝগড়াঝাটি করবে তারপরে হয়তো আলাদা আলাদা হয়ে যাবে। তো এখানে দেখো আমাদের পাড়াতে খেলা চলছে। তো এখানে খেলা হচ্ছে হাঁড়ি ভাঙা। তো তোমরাই দেখো।
এখানে যে যার চোখ বাঁধা হয়েছে তারই হয়তো ফ্রেন্ডস গ্রুপ বলে দিচ্ছে, সেই জন্যই বলা হচ্ছে যে বলিস না। আর এখানে আমি কোনো রকম কোনো প্রতিযোগিতাতে নাম দিইনি, কারণ আমার অন্য বছর দিয়েছি, কোনোতে কিছু আমি প্রাইজ পাই না, তাই ইচ্ছে হলো না নাম দেবো বলে। জানি খেলার মাধ্যমে প্রাইজ সবসময় পাওয়াটা ব্যাপার নয়, খেলাটাই হচ্ছে একটা উপভোগ করা, তো তাও একটা পেন হলেও পেলে একটা আনন্দ লাগে। তো যাই হোক, এই ছেলেটা হাঁড়ি মানে ও ওখান পর্যন্ত মানে পয়েন্টে যেতে পারবে না, ও তার আগেই আউট হয়ে যাবে। তো এরকম খেলা দেখতে খুবই ভালো লাগে, আনন্দ উপভোগ করা যায়। আর এটা একটা কি, আমাদের একটা গলিতে পুজো হয়, গলির যতগুলো বাড়ি আছে মিলিয়ে একটা চাঁদা তুলে পুজো করা হয়, যে একটা মনে হয় যেন একটা পারিবারিক পুজো। তো এই পুজোটা মোটামুটি 10-12 বছর হয়ে গেছে। পুজোটা এবছর করার কথা ছিল না, কারণ আমাদের এখানে রাস্তা তৈরি হয়েছে, তো জায়গাটা অনেকটাই ছোট হয়ে গেছে, সেজন্যই। তো কিন্তু পুজো না হলে তো ভালো লাগে না, সেজন্যই কোনো রকমভাবে করা হয়েছে। দেখো এই ছেলেটাও আউট হয়ে গেল। আর এখানে সব প্রতিযোগিতা দেখার পর বাড়ি চলে আসলাম। আর মনে হলো মাকে বললাম যে একটুখানি পকোড়া করব, বেসনের পকোড়া। তো মা বেসনটা একটু ভিজিয়ে রেখেছিল, তারপর লঙ্কা কেটে পেঁয়াজ কেটে এটা একটু ফেটিয়ে করছি। তো আমি এখানে পকোড়াগুলো করব, কতটুকু করতে পারবো সেটা জানি না, কারণ ছেলে যখনই কাঁদবে তখনই যেতে হবে। তো ছেলে এখন বাবার কাছেই আছে, তো সেই জন্যই আমি এখন পকোড়াগুলো করে নিচ্ছি। এগুলো একটুখানি মুড়ি দিয়ে খাবো, হয়তো খাবার সময় তোমাদের সাথে দেখাতে পারবো না, ছেলেকেও খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। আর এখানে আমি বেসন, পেঁয়াজ, লবণ সব কিছু দিয়েই এবারে ওটাকে ভালো করে ফেটিয়ে তারপরে ওটা পকোড়া করে নেবো। পকোড়া খেতে কার কার ভালো লাগে বলো? অনেকের বেগুনি খেতে ভালো লাগে, পকোড়া খেতে ভালো লাগে। পকোড়া তো অনেক রকমের হয়, আর বাড়িতে সম্ভবত সবারই বেসনের পকোড়াটাই হয়। তো পকোড়া করতে করতে আমি আবার ছেলের ওটসটাও তৈরি করে নেবো, কারণ ছেলে এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠেই ছেলের খাবার চাই। আর এখানে মা আছে, ছেলের জন্য যে বোতলে দুধ খায় সেই বোতলটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর ওই দিকে পেছন দিকে দেখো ছেলে নাচ করছে। কি বলবো, ছেলে সবসময় মন্দিরে থাকবে, আর হয় তা না হলে বাড়িতে ওকে নাচ করাতে হবে, এরকম একটা ব্যাপার। তার আমি এখানে গান বাজছে তো আমি নাচ করছি। তোমাদেরকে দেখাই ছেলে কতটা আমার মানে ঘুরু ঘুরু একটা ওর মন হয়ে গেছে, যদিও বা ছোট বাচ্চা ঘুরতে ভালোবাসবে। এই দেখো তোমরা দেখে নাও ছেলে নাচ করছে, মন্দিরে গান বাজছে তালে তালে ও নাচ করছে বাবার সাথে।
তোমরাই দেখো এইটুকুনি বাচ্চা কত বোঝে, নাচের মর্ম কত বোঝে। এই সবে ওর 9 মাস বয়স, কিন্তু ওর নাচা চাই। তো তার সাথে সাথে মাও নাচ করবে। ছেলের খুব আনন্দ মামা বাড়িতে এসে। আর বাড়ি যখন যাব, ওর তো দাদুর মানে বয়স হয়ে গেছে, উনি তো বয়স্ক হয়ে গেছেন, সেই জন্যই উনি অতটা পারবেন না, কিন্তু ছেলে আমার একদম জ্বালিয়ে খাবে ওর দাদাকে। আমি চেষ্টা করব কিছুটা মানে বাবার সাথে যোগ দেওয়ার, কিন্তু বাইরে ঘুরতে গেলে তো আমি সবসময় আর বাইরে আমার যাওয়া হয় না, সেই দাদাকেই যেতে হয়।
তোর দাদুর যা কষ্ট আছে না রে কপালে।
দেখো কতটা মানে নাচিয়ে রাখছে আমার ছেলে। তো যাই হোক, ছেলে এই নাচ টাচ করে পরে ওকে একটুখানি খাওয়াবো, তারপরে আমি নিজে খাবো। এখানে দেখো কড়াই গরম হয়ে গেছে, এরপর পকোড়াগুলো একটা একটা করে দিয়ে দেবো। যতটুকুনি পারবো ততটুকুনি করবো। ছেলে যদি কাঁদতে থাকে তাহলে তো আর হবে না। আর সরস্বতী পুজো তোমাদের কার কার ভালো গেল সবাই কমেন্ট করে জানিও। জানি আমার ভিডিও আমি এই সবে শুরু করলাম, আমার ভিডিও স্প্রেড হতে অনেকটাই সময় লাগবে। তো যাই হোক, তোমরা যারা নতুন দেখছো অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে। আর এখানে দেখো আমার পকোড়াগুলো তেলে দেওয়া হয়ে গেছে, তেলে ডিপ ফ্রাই করব। তো পকোড়া খেতে আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে বেসনের পকোড়া করে নেব, তারপর একটুখানি মুড়ি দিয়ে স্ন্যাক্সের মতো করে খাবো। আর দেখো ফাইনালি সব পকোড়াগুলো হয়ে গেল। আমি কিছুটা পকোড়া করে আমি চলে গেছিলাম ছেলেকে নিতে, কারণ ও ভীষণ কান্নাকাটি করছিল ঘুমোনোর জন্য। আর এই সাইডে আমি ছেলের ওটস করব বলে কড়াই গরম করতে দিয়েছি, আর আমি মাঝখানে পকোড়া টেস্ট করছি খেতে কেমন হয়েছে। তো অসাধারণ হয়েছে, মা যেগুলো করেছে সেগুলো তো আরও ভালো হয়েছে, আর আমি যেগুলো করেছি ভালো হয়েছে, কিন্তু মায়ের মতো করে অতটা হয়নি। তো এরপর আমি ছেলের ওটসটা করে নেব, কারণ ছেলে ঘুম থেকে উঠেই আবার কান্নাকাটি শুরু করে দেবে খাওয়ার জন্য। তো এখানে আমি সফলা প্লেন ওটসটাই ছেলের জন্য নিই, যেটা আমি দুধের সাথে খাওয়াবো। তার সাথে দুটো খেজুর, একটুখানি আখরোট দিয়ে তারপর সেটাকে ভালোভাবে পেস্ট করে ছেলেকে খাওয়াবো। অনেক রকমভাবেই ছেলেকে খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু আমার ছেলে ভীষণ বদমাশ, খেতে চায় না। তো যদিও এটা রাত্রিবেলার ওর ডিনার, প্রত্যেক দিন দুধ রুটি খায়, কিন্তু আজকে ওকে একটুখানি ওটস খাওয়াবো। তো যাই হোক, আমার ভিডিও তোমাদের কেমন লাগে দেখতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। আমি তো বলেছি এরপর থেকে আমি রেগুলার ভিডিও দেব, তোমরা অবশ্যই দেখতে থাকো, কেমন লাগে না লাগে তোমাদের ওপরেই কিন্তু আমার ভিডিও নির্ভর করে। তোমরা অবশ্যই দেখবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে না হয়েছে, না হলে তো আমি বুঝতে পারবো না। তো যাই হোক, আজকের মতো এখানেই ভিডিও আমি শেষ করলাম। ভিডিও কেমন হয়েছে না হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে আমি গরম জলে দুটো খেজুর আমি ভিজিয়ে রেখেছি।